আছে, শয়তানের রশি হইল, শয়তানের রশি হিসাবে ব্যবহার করে নারীদেরকে। কথা বলেন ঠিক কিনা? শয়তান রশি হিসাবে ব্যবহার করেন নারীদেরকে। ওই বন্ধুরা সিদ্ধান্ত নিল, এই লোকটা এত আল্লাহরে ডাকে, এই লোকটা এত জিকিরি করে, এই লোকটা এত আল্লাহর সঙ্গে গুণগান গায়, কিন্তু এই লোকটারে যদি ক্ষতি করতে হয় আমরা একটা মেয়ে লাগাই দেবো। মেয়ে, এই মেয়ে দিয়া পৃথিবীর মধ্যে যত ধরনের ঘটনাগুলো সহজভাবে ঘটানো যায়, এর মধ্যে প্রথম ফন্দির নাম হলো নারী। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টি লগ্নের প্রথমে ঝগড়া হয়েছে নারীকে কেন্দ্র করে। আমার এই পৃথিবীটা কিয়ামত হবে একমাত্র নারীকে কেন্দ্র করে। কথা বলেন ঠিক না বেঠি? সমাজে যদি একটা ভালো লোক চলে, পাশের বাড়ির ছেলেটা যদি খারাপ হয়, মা বাবা মাঝে মাঝে দৃষ্টান্ত দিয়ে দেখছস নিয়ে মুখের ছেলেটা কত ভালো, এই ছেলের মতো কি তুই চলতে পারস না। আর সমাজ এমন হয়ে গেছে ভালো খাইতে দেখতে পারে না। এরা যদি ভালো একটা পজিশনে থাকে সমাজের মানুষে নিন্দা করে। এমন নিন্দুক সমাজের ভিতরে আছে না না আছে? আছে আছে আছে। এবার তার দুষ্কৃতী বন্ধুরা সিদ্ধান্ত নিল, তার যে যাই করুক না কেন সে এমন ভাবে চলাফেরা করে তার সমাজ থেকে অপমান করে বের করা হবে। একটা সিদ্ধান্ত নিল, তাকে যদি অপমান করতে হয় টাকা দিয়ে সে টাকার সিন্ডিকেট করে তাকে অপমান করা যাবে না, সম্পত্তির প্রলোভন দেখাইয়া তারে অপমান করা যাবে না। তাকে যদি অপমান করা হয় শয়তানের একটা রশি ব্যবহার করতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে, শয়তানের রশি হইল, শয়তানের রশি হিসাবে ব্যবহার করে নারীদেরকে। কথা বলেন ঠিক কিনা? শয়তান রশি হিসাবে ব্যবহার করেন নারীদেরকে। ওই বন্ধুরা সিদ্ধান্ত নিল, এই লোকটা এত আল্লাহরে ডাকে, এই লোকটা এত জিকিরি করে, এই লোকটা এত আল্লাহর সঙ্গে গুণগান গায়, কিন্তু এই লোকটারে যদি ক্ষতি করতে হয় আমরা একটা মেয়ে লাগাই দেবো। মেয়ে, এই মেয়ে দিয়া পৃথিবীর মধ্যে যত ধরনের ঘটনাগুলো সহজভাবে ঘটানো যায়, এর মধ্যে প্রথম ফন্দির নাম হলো নারী। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টি লগ্নের প্রথমে ঝগড়া হয়েছে নারীকে কেন্দ্র করে। আমার এই পৃথিবীটা কিয়ামত হবে একমাত্র নারীকে কেন্দ্র করে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার ওই ওই দুষ্ট বন্ধুর একটা নারীকে ভাড়া করলো, ডাক দিয়ে কয়, এ মেয়ে এদিকে আয়, এমুক বাড়ির এমুক ছেলেটারে তোর প্রলোভনে ফালাইতে হবে, তার ইজ্জত নষ্ট করতে হবে। এই মেয়েটা ডাক দিয়ে কয়, ভাই আমার, তোমরা যত কিছু কও না কেন এই লোকটারে তো জীবনে কোনোদিন খারাপ কাজ করতে দেখি নাই। তোমরা যদিও আমাকে বলেছ আমি তার ক্ষতি করার জন্য, আমি তার ক্ষতি করলে তো আল্লাহ আমার ক্ষতি করবে। একটা কথা মনে রেখো, এই লোকটা যার গোলামি করে আমি পাগল নিও সেই মনিবের গোলামি করি।
পুরুষের মধ্যে যেমন খারাপ আছে, মেয়েদের মধ্যেও খারাপ আছে। মেয়েদের মধ্যে যেমন ভালো আছে, পুরুষের মধ্যে ভালো আছে না নাই? ভালো আছে বলেই তো পৃথিবীটা খারাপ আছে। পৃথিবীর কেউ যদি তোমাকে, গত রাতের ঘটনাটা বলা লাগে, গত রাতে আমি যখন কি সমস্যা আছে, গত রাত্রে আমি মাহফিল করেছিলাম ভৈরব। ভৈরব থেকে আসার পথে আশুগঞ্জের মোড়ে দেড়টার পরে একজন আরেকজনকে গায়ে দিয়েছে। আমাকে একজন ফোন করে বলল, হুজুর এমুক এখানে দেখলাম একটা মানুষ একটা মানুষের আঘাত করেছে। আজকে দেখলাম টেলিভিশনের নিউজ এবং পত্রিকার নিউজ, ওই লোকটা মারা গেছে। বন্ধু বন্ধু পারস্পরিক রেশারেশির জের ধরে একটা আরেকটারে মাইরা পালাইছে। এমন ধরনের তুচ্ছ ঘটনা, সাধারণ তুচ্ছ বিষয় নিয়ে সমাজের ভিতরে অহরহ ঘটে গেছে একটা মাত্র কারণে। কারণ পাঁচ হাজার টাকার জন্য কেউ কারো গুম কইরা ফালায়, দুই হাজার টাকার জন্য কেউ কারো মাইরা ফালায়। এই যে একটা অবস্থা সমাজের ভিতরে, এটা হওয়ার পিছনে মূল কারণ কি জানেননি? আমি তো পেয়েছি, এর মূল কারণ হলো আখিরাতের জবাবদিহিতার কথা মানুষ বলে গেছে। এই কোরআনের আলো থেকে মানুষ অন্ধকারে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের আলোর ভিতরে যারা থাকে এরাই হলো হেদায়েত প্রাপ্ত, আর এই কোরআন থেকে যারা দূরে চলে যায় এরাই হলো গুমরা। কথা কোন ঠিক কিনা বলেন? ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকুন। আল্লাহু আকবার। এই কোরআন পড়া কেউ হেদায়েত হইছে, এই কোরআন পড়ে আবার গুমরা হইয়া গেছে। এবার ওই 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 ছেলেটা মেয়েটা ডাক দিয়ে কয়, ভাই আমার, এই লোকটার আমি কোনোদিন এমন ভাবে তার ক্ষতি করতে পারবো না। এবার দুষ্ট চক্রান্তকারীরা আর একটা মেয়ে ভাড়া করলো। তার সংসার ছিল অভাবী, অভাবে পইরা মানুষ অনেক অন্যায় কাজে জড়িত হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? অভাবে পইরা অনেকগুলো অনেকগুলো নারীর জীবন পর্যন্ত অন্যদিকে চলে গেছে। একটা কথাই আছে, অভাবে স্বভাব নষ্ট। ও বন্ধুরি, ও বন্ধুরি আমার, এবার একটা মেয়ের কাছে গেছে। ওরা মনে মনে ভাবছে অভাবী মেয়ে ছাড়া তার ক্ষতি আর করানো যাবে না। একটা মেয়ের কাছে গেল, যাইয়া বলল, তোর একটা কাজ করতে হবে, তুই যদি কাজটা করতে পারিস তাহলে তোর বডিটা যতটুকু ওজন ততটুকু স্বর্ণ মুদ্রা দিয়ে তোরে দিয়ে দিমু, তোর বডির অনুযায়ী তোরে স্বর্ণ মুদ্রা দিয়ে দিমু। এবার মেয়েটা বলে, ভাই আমার, এই কথাটার উত্তর এখন দিতে পারবো না, আগামীকাল উত্তরটা দিব, তবে বলেন না কি করতে হবে। কই যেই কোনো ভাবে ওই ছেলেটাকে কলঙ্কিত করতে হবে, যেই ছেলেটা একমাত্র আল্লাহকে ভয় করে। আপনারা বলেন ইজ্জত রক্ষা করার মালিককে?
ইজ্জত রক্ষা করার মালিক হলো আমার আল্লাহ। এবার মেয়েটা এই কথা শোনার পরে ঠিক আছে, আমার তো অভাবী সংসার, যেভাবে হোক টাকা পাইলে তো আমার লাভই হবে, তবে এখন বলবো না, আগামীকাল বলবো। এবার আগামীকাল বাড়িতে, সে বাড়িতে যাওয়ার পরে রাতের বেলা শুয়া শুয়া চিন্তা করে, আমি যদি তার জীবনটারে যদি কলঙ্কে যুক্ত করতে পারি আর আমার বডি অনুযায়ী যদি আমি স্বর্ণ মুদ্রা পাই, তাইলে আমার জীবনটা, লাইফস্টাইলটা পরিবর্তন হয়ে যাবে। এই কথা চিন্তা ভাবনা করে রাত্রটা কাটাইয়া দিল। সকালবেলা যখন হলো গো, এবার মেয়েটা সবার কাছে বলে দিল, ঠিক আছে আমি তার ইজ্জতটা নষ্ট করব, ঠিক আছে আমার স্বর্ণ মুদ্রা কিন্তু দিতে হবে, ওকে তোমাকে সব দেওয়া হবে। এবার মেয়েটা চিন্তা করলেন কিভাবে তাকে হ্যারেঞ্জ করা যায়। এবার কোন ধরনের এক একটা মানুষের কৌশল থাকে এক এক রকম। এবার মেয়েটা হঠাৎ করে গভীর রজনীতে ওই আল্লাহর বান্দা যে সাত দিন পর্যন্ত শুকনা খাবার খায়া কাটায়, যে নীরবে নীরবে আল্লাহর সঙ্গে প্রেমের কানেকশন করে গো, যেই লোকটা আল্লাহ ছাড়া কিছু বোঝে না, তার ঘরের দরজায় যায় মেয়েটা এমনি টোকা দিল, টোকা দিল, টোকা টোকা। এইভাবে টোকা দেওয়ার পরে আল্লাহর ওলি ওই ওই পরহেজগার ব্যক্তি ডাক দিয়ে কি কে? মেয়েটা ডাক দিয়ে বাহিরের দিকে, বাঁচাও বাঁচাও বাঁচাও। কই কি হয়েছে? আমি একটা বিপদে পড়েছি, আপনি আমারে বাঁচান। আপনি যদি আমাকে ঘরে ঢুকতে না দেন তাইলে আমি একটা ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়ে যেতে পারি। আল্লাহর বন্ধু ওই পরহেজগার ব্যক্তি আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, না না, এই ঘরের ভিতরে তোমাকে দরজা খুলে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, কারণ আমি হলাম একলা, কারণ বেগানা নারীকে একা ঘরে ঢুকতে দিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বারণ করেছে। আল্লাহু আকবার। আল্লাহর ওলি ভিতর দিকে ওয়াজ করে দিলেন, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পুরুষ পুরুষগণ, হে ইমানদার বান্দাগণ, তোমরা তোমাদের চোখটার অবনত রাখো, লজ্জাস্থানকে হেফাজত করো। এবার ওই আল্লাহর বন্ধু ডাক দিয়ে কয়, আমি ঘরের ভিতরে একা, ঠিক আছে আপনি আমার তাড়াতাড়ি বাঁচান, তবে যদি আপনি আমারে আপনার কারণে যদি আমি বাহিরে তাইকা যদি শীতে কষ্ট করি, তাইলে আপনি কিন্তু এটার জবাবদিহিতা করতে হবে। আমি অনেক শীতের মধ্যে কাঁপতেছি, আপনি আমার বাঁচান। এইভাবে কান্না শুরু করলো। আল্লাহর ওলি ভিতরে থেকে বলেন, আমি একা তোমাকে ঘরে জায়গা দেওয়া যাবে না। এই কথা বলার পরে মেয়েটা দাঁড়ায়া রইছে। এবার আল্লাহর ওলি ভিতরে থেকে ডাক দিয়ে কয়, ঠিক আছে, তুমি একটু কাজ করো, আশেপাশের মানুষগুলো আছে তাদেরকে ডাক দিয়ে বলো তোমাকে সেভ করার জন্য। ঠিক আছে, মেয়েটা চলে গেল। যাওয়ার পরে আবার কিছুক্ষণ পরে আবার একটা ফন্দি করেছে, এ আল্লাহর বন্ধু, আপনি আমার ঘরে জায়গা দেন, আমি বাহিরের মানুষের কাছে এমন কান্নাকাটি করলাম, কেউ আমার জায়গা দেয় না। এই কথা বলার পরে শেষ পর্যন্ত আল্লাহর ওলি ডাক দিয়ে কই, ঠিক আছে, আমি ঘরের ভিতরে একা, তোমাকে জায়গা দিতে পারবো না। ইন the মিন টাইমে ডাক দিয়ে কয়, আমার ঘর হলো দুইটা, তোমার সামনে দেখো একটা ঘর আছে, তুমি ওই ঘরের মধ্যে গিয়ে অবস্থান করো, তবে একটা শর্ত আছে, কোনো কথা বলবে না, আমি থাকবো আমার ঘরে, খবরদার তুমি আমার ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করবে না। ওই আমার দুইটা ঘর আছে, এই ঘরে আমি থাকি, তুমি ওই ঘরের দরজাটা খোলা আছে, ওই ঘরের মধ্যে গিয়ে অবস্থান করো। আর একটা শর্ত আছে, সূর্য ওঠার আগে তুমি ঘর থেকে বের হয়ে চলে যাবে, যেন আমি লোক সমাজের ভিতরে কলঙ্কের দায়ভারে না পড়ি। আল্লাহর ওলিদের চিন্তা চেতনার সাথে সাধারণ মানুষের ধ্যান ধারণা মিলবে? মিলবে? এবার ডাক দিয়ে কয়, ঠিক আছে। এবার ডাক দিয়ে কয়, ঠিক আছে। ইন the মিন টাইমে ওই জায়গার ভিতরে ঘরের ভিতরে গেল। যারা আল্লাহর ওলির পিছনে মেয়েটারে লাগাইয়া দিছে, তারা গোপনে গোপনে দাঁড়াইয়া রইছে, শুধুমাত্র অপেক্ষা করতেছে মেয়েটা আল্লাহর ওলির রুমের ভিতরে ঢুকে কিনা। যখন ঢুকে নাই, মেয়েটা ঘরের ভিতরে দিকে মাঝরাতে একটা চিৎকার মারছে। কৌশল, প্রথম কৌশলে হেরে গেছে, দ্বিতীয় কৌশলে হেরে গেছে, তৃতীয় কৌশলটা এমন ভাবে পাকাইছে গভীর রজনীতে আল্লাহর ওলির ঘরের পাশে মেয়েটা ঘরের ভিতরে ঢুইকা বাঁচাও বাঁচাও কইয়া চিৎকার মেরেছে। আল্লাহর ওলি ঘরের ভিতরে থেকে আওয়াজটা পাইছেন, পাওয়ার পরে একটু ধ্যান ধরে রইলেন। শেষ পর্যন্ত মেয়েটা ডাক দিয়া কয়, এ আল্লাহর ওলি, আমার বাঁচান, যদি আমার কোনো অসুবিধা হয়, আমার যদি ইজ্জতের সম্ভ্রমবাণী খানি হয়, তাইলে কিন্তু আপনি আল্লাহর দরবারে জবাব দিতে হবে, আমারে সেভ করেন, আমারে সেভ করেন। এমন ভাবে বলল। হঠাৎ করে আল্লাহর ওলি তখন একটা বাতি লইয়া ঘর থেকে বের হলো। ঘর থেকে বের হইয়া যখন দরজায় গেল গো, আর ওই দুষ্ট চক্রান্তকারীরা বাহিরে দাঁড়ায় অপেক্ষা করতেছে যে আল্লাহর ওলি ঘরের ভিতরে গেলে তারা আক্রমণ করবে, তারা যায় হাতে নাতে তারে ধরবে। এই কথা বলার পরে আল্লাহর ওলি বাতিটা নিয়ে গেল। বাতিটা নেওয়ার পরে মেয়েটা এমন ভাবে একটা ভাব করলো, আপনি আমার সঙ্গে আসুন, আপনি আমি আপনার, আপনি আমার হয়ে যান, আমি আপনার হতে চাই। অফার করলো, আমি আপনার হতে চাই। এই কথা অফার করার পরই আল্লাহর ওলি বাতিটা লই একটা কই কোনার মধ্যে দাঁড়াইছে। যেই মাত্র বলছে অফার করলো, আপনি আমার প্রস্তাব গ্রহণ করুন, এই কথা বলার পরে ওই মেয়েটার কথায় আল্লাহর ওলি ভ্রুক্ষেপ না কইরা আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি জীবনে কোনোদিন চোখের জিনাও করি নাই, আল্লাহ জীবনে আমি কোনোদিন এমন সমস্যায় পড়ি নাই গো আল্লাহ। ও আল্লাহ, আমার মনের খবর পৃথিবীর কেউ যদি না জানে, তুমি আল্লাহ জানো। আপনারা জবান খুলে বলেন, আমার আল্লাহ মনের খবর জানে কি জানে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মনের খবর জানে। কিন্তু মেয়েটা যতই অফার করে, মেয়েটা চিৎকার মারছে। মেয়েটা দ্বিতীয়বার অফ ঘরে যাওয়ার পরে যখন চিৎকার মারছে, এই চিৎকারটা রহস্যজনক। প্রথম চিৎকার দিছে আল্লাহর ওলিকে ঘায়েল করার জন্য, আর ওরাও বাইরের দিকে অপেক্ষা করতেছে। যেহেতু প্রথম চিৎকারের পরে আল্লাহর ওলি তার ঘরের দরজায় লাইট নিয়ে গেছে, আলো নিয়ে গেছে। ইন the মিন টাইমে তারা দ্বিতীয় আরেকটা চিৎকারের অপেক্ষা করতেছে। মেয়েটা আরেকটা চিৎকার মারলো। এবার সাথে সাথে তারা দৌড়াইয়া ঘরের ভিতরে ঢুকলো। ঢুকার পরে দেখতেছে মেয়েটা একটা টেবিলের উপরে, আর আল্লাহর ওলি ঘরের একটা কোণার ভিতরে হাতে নাতে ধরা পড়লো। তারা একটা রিউমার ছড়াইয়া দিল, আল্লাহর ওলি এখানে আকাম করেছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ পড়বেন না? এই যুবক, মেয়েটা ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ, আমি তারে প্রথম প্রথম ধাপে চিৎকার দিছিলাম বাঁচাও বাঁচাও করে। আল্লাহর ওলি আমারে বলছে পাশের বাড়ি আশ্রয় নেওয়ার জন্য। দ্বিতীয়বার আমি বলেছি আমি পাশের বাড়ি দেখেছি, আমারে বাঁচাইতে আসে নাই, আপনি আমারে বাঁচান। যদি আপনার আপনি আমাকে না বাঁচানোর কারণে আমি যে শীতে করতে কষ্ট করতেছি, আমার জীবনটা যদি আজকে কোনো হুমকির মাঝে যায়, এই জন্য আমি আল্লাহর আদালতে আপনার জন্য মামলা করব। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর ওলি ডাক দিয়া, ওই মেয়েটা ডাক দিয়া কয়, এরপরে আল্লাহর ওলি আমার ঘরের ভিতরে ঢোকার জন্য জায়গা দিয়েছে। আমি প্রথম চিৎকার দিয়েছিলাম আল্লাহর ওলির মান সম্মান নষ্ট করার জন্য। দ্বিতীয়বার কেন চিৎকার দিয়েছে জানো নি?
আমি যখন তারে প্রথম কইছি আমি আপনার হতে চাই, তখন ওই আল্লাহর ওলি কি করেছে জাননি? ওই আল্লাহর ওলি আগুনের ভিতরে তার হাতটা দিয়া দিছে। আল্লাহ গো, এই মেয়ের কথায় আমি যেন কান্না দে। নিজের হাতটা আগুনের মধ্যে দিয়া দিছে, নিজের হাতটা আগুনে বাড়ায় কয়, আল্লাহ, ও আল্লাহ গো, এটা কিসের দুনিয়ার আগুন? জাহান্নামের আগুন তো আরো কঠিন। ও আল্লাহ গো, এই মেয়েটা আমার অফার করতেছে, আমি যদি তার ডাকে সাড়া দেয় তাইলে তুমি তো আমার জাহান্নামের আগুনে জ্বালাইবা। আল্লাহ, আমি দুনিয়ার আগুনে পুইরা যাবো, কিন্তু মেয়ের কথায় আমি ঠাই দিব না। আল্লাহ, আমার যদি মরণ দাও, আমি আমার আগুনটা আগুনের ভিতরে আমি হাত দিয়ে দিলাম। আল্লাহ, এই মেয়ের কথায় জামাকে আমি যেন মেয়ের কথায় ডুব না দেই। এই কথা বলার পরে মেয়েটা ডাক দিয়ে কো, দুনিয়ার মানুষ, আমি যখন বারবার ইচ্ছা করলাম আমি তার গিয়ে ধরে ফেলবো, এবার ওই লোকটা নিজের পাটারে আগুনের ভিতরে দিয়া দিছে। ডাক দিয়ে কে, আল্লাহ, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না গো আল্লাহ, তুমি আমারে অপরাধী বানাইও না। ও আল্লাহ গো, আমি তারে জায়গা দিয়েছি, যদি আমার অপরাধ হইয়া থাকে তুমি তো আমার মনের খবর জানো। আল্লাহু আকবার। সবাই আসলো, মেয়েটা সেমন একটা সাক্ষী দিল, আমি জানতাম না। মেয়েটা ডাক দিয়ে কে, আল্লাহর ওলি, আপনি দুনিয়ার আগুনে হাত পুরাইছেন, কিন্তু আগে আমারে বলেন না আপনার অন্তরটারে কার প্রেমে পুরাইছেন। মেহেরবানি করে দুনিয়ার আগুনে পুড়তে চাই না গো, আমার মনিবের আগুনে আমি প্রেমের আগুনে পুড়তে চাই। আল্লাহু আকবার বলেন। এই জন্যই তো আমার আল্লাহ বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। সুবহানাল্লাহ বলবেন না? এই আল্লাহকে সত্যিকার অর্থে যারা ভয় করে এরা কোনো কিছুর লোভে পড়ে আল্লাহকে সেকেন্ডের জন্য বলতে পারে না। যারা সত্যিকার আল্লাহকে ভালোবাসে তারা কখনো হারাম খেতে পারে না। যারা সত্যিকার আল্লাহকে ভালোবাসে তারা কখনো মানুষকে খুন করতে পারে না। যারা সত্যিকার আল্লাহকে ভালোবাসে তারা কখনো সুদ নামক ভাইরাস খেতে পারে না। ঠিক কিনা বলেন? যারা সত্যিকার আল্লাহকে ভয় করে এরা কখনো ঘুষ খেতে পারে না। আমরা আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? আমরা আমার আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না?